মন্দিরের কৃতি ছাত্রী, উচ্চ মাধ্যমিকের দশম স্থানাধিকারী মাননীয়া অধ্যক্ষা চন্দননগর পৌর নিগম, অভিনন্দন, শুভেচ্ছা আগামীর জন্য। উপহার আমাদের পক্ষ থেকে, উপহার সৌজন্যে রাজ ডায়াগনস্টিক সেন্টার এবং ধন্যবাদ জানাই তাদের আমাদের পক্ষ থেকে আমাদের পাশে থাকার জন্য এবং অনেকটা অভিনন্দন, শুভেচ্ছা, আশীর্বাদ ও ভালোবাসা আমাদের পক্ষ থেকে।
এসে কেমন লাগছে?
এরপর মঞ্চে ডেকে নেব সৃজনীকে।
পুরস্কারটা বড় কথা না, আগামী দিনে পথ চলাটা আরও উজ্জ্বল হবে, তাই তো?
কৃষ্ণভামিনী নারী শিক্ষা মন্দিরের কৃতি ছাত্রী, উচ্চ মাধ্যমিকে দশম স্থানাধিকারী।
নাম?
আমন্ত্রণ জানাবো মাননীয়া মেয়র পরিষদ সদস্যা শ্রীমতী পাপিয়া সিংহ রায় মহাশয়াকে। সম্বর্ধনা জানাচ্ছেন মেয়র পরিষদ সদস্যা শ্রীমতী পাপিয়া সিংহ রায় মহাশয়া। পরবর্তী উপহারগুলি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাবো প্যাট্রন সৃজনীর হাতে উপহার তুলে দিচ্ছেন, সঙ্গে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। শ্রী অজয় ঘোষ মহাশয়, 3 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, চন্দননগর পৌর নিগম, তাকে অভিনন্দন, শুভেচ্ছা, আগামীর জন্য অনেক অনেক শুভকামনা সৃজনীর উদ্দেশ্যে। শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতা ঠাকুরানী বাগবাজার চৌমাথার পক্ষ থেকে ৭৫তম বর্ষে আজ বিশ্ব রক্তদাতা দিবসে এই বিশেষ উপলক্ষে আমরা মায়ের চার শ্রীমতী মৌসুমী ঘোষ মহাশয়া বরণ করে নেব শ্রী কিরণময় চ্যাটার্জি মহাশয়কে। অভিনন্দন, শুভেচ্ছা আমাদের মধ্যে আজকের এই বিশেষ দিনে উপস্থিত হওয়ার জন্য। বরণ করে নিচ্ছি আমরা অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা।
জগদ্ধাত্রী পূজা কমিটি তাদের ৭৫ বছর পদার্পণ উপলক্ষে আজকে যে রক্তদান শিবির এবং আমাদের চন্দননগরের কৃষ্ণভাবিনী নারী শিক্ষা মন্দিরের ৪ কৃতি সন্তান, তাদের একজন বঙ্গবিদ্যালয় এবং তিনজন কৃষ্ণভাবিনী নারী শিক্ষা মন্দির, তাদের যে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করেছেন, সেই অনুষ্ঠানে আমাদের চন্দননগর পৌর নিগমে মাননীয় মহানাগরিক শ্রী রাম চক্রবর্তী উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির সাধারণ সম্পাদক।
দাঁড়িয়েছি এবং আমরা আরও আয়োজন করছি যেখানে যেখানে।
মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চন্দননগর বাগবাজার। যে আপনারা জানেন যে বাগবাজার একটা জগদ্ধাত্রী পুজো আলাদা নাম। আজকে ৭৫ বছরে হাসতে হাসতে কি বলবেন আজকে রক্তদান শিবির?
আমাদের আজকে 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস। এই দিনটাতে প্রত্যেক বছরই আমাদের রক্তদান হয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এবারে যেহেতু আমাদের 75 বছর, তাই একটু জাঁকজমকটা একটু বেশি।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় মেয়র পরিষদ সদস্য শ্রী পীযূষ বিশ্বাস মহাশয়, মাননীয় অতিথি, সুবক্তা, তার কাছে দু এক কথা শোনার খুব লোভ হচ্ছে।
এবারে আমাদের ট্যাগলাইন 75 বছরে 75 জনের রক্তদান। এর সঙ্গে চন্দননগরের যে 4 কন্যা এবছর উচ্চ মাধ্যমিকে অসাধারণ রেজাল্ট করেছে,
মিটিংয়ে বলি, আমি
হুম হুম
তাদেরকেও আমরা এই মঞ্চ থেকে সংবর্ধিত করেছি। আগামী দিনে এই শহর যাতে শিক্ষার শহর হিসেবে আরও বেশি করে উঠে আসতে পারে, তার জন্যই আজকের এই উৎসাহমূলক অনুষ্ঠান আয়োজন, সবাইকে নিয়ে শিক্ষার শহর হয়ে উঠুক এবং একটা মেসেজ আমরা আমাদের তরফ থেকে দিয়েছি।
বাগবাজার চৌমাথা ৭৫ বছর, এই ৭৫ বছরকে মাথায় রেখে ৭৫ জনকে
আর এমনি রক্তদান হচ্ছে, আর এরপর তো পুজোর চমক অপেক্ষা করছেই পরবর্তী সময়, সেগুলো তো আছে।
রক্তদান শিবিরের আহ্বান করেছে এবং তাদের রক্ত নেওয়া হচ্ছে।
একটা সামাজিক অনুষ্ঠান আমাদের হয়, সেটা এবারে
আর চন্দননগর না ওয়ার্ল্ডে একটা আশা করছে যে একটা কিছু একটা দেখবে।
যারা রক্ত দিচ্ছেন এবং যারা নিচ্ছেন, আমি সবাইকে অনেক
মানে একটা নতুন
আচ্ছা,
অভিনন্দন জানাই।
দিশা আমরা দেখানোর চেষ্টা করছি, যেটা প্রথম আমরা 29শে মার্চ করেছিলাম প্রমোশনাল প্রোগ্রাম একটা, যে কিভাবে 75 শুরু হতে পারে।
এই অনুষ্ঠানে চন্দননগরের অনেক বিশিষ্ট মানুষ উপস্থিত ছিলেন এবং এখনও অনেকে আমাদের মঞ্চে উপস্থিত আছেন, পৌরসভার এবং পুজো কমিটির গুণীজনেরা।
তো তারপরে এটা সেকেন্ড অনুষ্ঠান, পুজোর মধ্যেও চমক থাকবে, মণ্ডপ সাজসজ্জা।
আপনার নাম?
আমার নাম ভাস্কর দেসরকার, আমি অন্যতম সম্পাদক শ্রী শ্রী জগদ্ধাত্রী মাতা ঠাকুরানী বাগবাজার চৌমাথা।
বাগবাজার চৌমাথা
ধন্যবাদ।
এমন একটা বারোয়ারি যার নতুন করে যেমন পরিচিতি, ঠিক রক্তদান শিবির কেন হয় এবং রক্ত কেন দেওয়া হয়, কেন নেওয়া হয়, এই বিষয়ে মানুষকে আর নতুন করে সচেতন করার কোনো অবকাশ।